আমরা যারা জনপ্রতিনিধি বিভিন্ন জায়গায় যেতে হয়, এই পুজো পার্বণের থেকে দেখা যায় যে মনসা পূজা মায়েরা করেন। এই মনসা পূজার একটা ইতিহাস, যে মনসা পূজা আমাদের শিবের মানসকন্যা বলা হয়, এবং এই মানসকন্যা আমাদের ভাগবতে আছে যে রাজা পরীক্ষিত যে তক্ষক দংশনে মারা গিয়েছিলেন, সে পরীক্ষিতের পুত্র পৃথিবীর যত সাপ ছিল সমস্ত সাপকে আগুনে পুড়ে দিচ্ছিল, কারণ তার তার পিতাকে সাপ দর্শন করেছিল। সে কারণেই যখন দেখলো যে সমস্ত পৃথিবীতে সাপ নিধন হচ্ছে, তখনই মহাদেবের আশীর্বাদে যে মুনিকে আমাদের পাঠিয়েছিলেন, যে মুনি আমাদের, যাকে আমাদের আস্তিক মুনি বলা হয়, যার সাহায্যে সাপ প্রজাতি বেঁচেছিল, সেই আস্তিক মুনিকে আমাদের এই মা মনসা যিনি ব্রতী করে বলেছিলেন যে মুনি আমাদের বাঁচাও, কারণ পরীক্ষিতের যে পুত্র সে আমাদের সমস্ত সাপ কুলকে মেরে ফেলবে। সে কারণেই এই মনসা দেবীকে বলেছিলেন যে আস্তিক মুনি, এই পৃথিবীতে তোমার পুজো হবে, এবং এই পুজো নিয়ে চাঁদ সদাগরের গল্প আছে, বেহুলা লক্ষিন্দরের গল্প আছে। মা মনসাকে আমরা ব্রতী করি যে আমরা কোথায় আমাদের মনসা দেবীর ব্রতী হই আমাদের। সে কারণেই আজকের এই পুজোর মাহাত্মা শুধু ভক্তি ভরে দেখতে হবে। আমরা দেখেছি যে পুজো পার্বণে বেশিরভাগ অপসংস্কৃতির অনেক কিছু হয়, কিন্তু এইসব জায়গায় গ্রাম বাংলায় আমাদের ফিরে আসছে। আবার দেখলাম এখানে প্রচুর যাত্রা হয়, এই যাত্রাটা খুব ফিরে আসা দরকার, লোকশিক্ষার প্রয়োজন। এই বাকচা গ্রাম পঞ্চায়েতে যেটা খুব সাংস্কৃতিক এলাকা, যেখানে মানুষ ভাবতো যে এখানে বোম পড়ে, কিন্তু আমি পঞ্চায়েত সদস্য মানে পঞ্চায়েত সমিতির সদস্য হওয়ার পরে দেখেছি যে এখানে এত যাত্রা হয়, লোকশিক্ষার খুব প্রয়োজন। রামকৃষ্ণ দেব বলেছিলেন যে যাত্রা নাটক লোকশিক্ষার একটা অঙ্গ। সে কারণেই এখানে শুনলাম অনেক কিছু অনুষ্ঠানের মাধ্যমে যাত্রাও হবে। অতএব ব্রজ সহ যারা কর্মকর্তা সবাইকে অভিনন্দন জানাবো। সবাই কয়েকদিন পুজোব্যাপী আমরা আনন্দ করব। আজকে উদ্বোধন করে গেলাম, একদিন আবার মেলায় আসবো, কারণ মেলা জমবে যেদিন মেলা হবে, অনুষ্ঠান হবে, যাত্রা দেখতে একদিন আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রণাম জানাই।